আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আজকে যে বিষয়ে কথা বলতে চলেছি, শুরু থেকে শেষ আমাকে যারা সময় দেন তারা একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। আর আমি এখন বর্তমানে সবাইকে সময় দেওয়ার চেষ্টা করি, দরকার প্রয়োজন হলে পনেরো বিশ জনকে সময় দিব, তার ভিডিওগুলো দেখি তারা একটা কমেন্ট করবো, একটা লাইক করবো। কিছু দেখছি দুম করে কমেন্ট গিয়ে মারি গেছি গো, লাইক গিয়ে করে গেছি গো, তাহলে এটা অ্যাডজাস্ট করবে না, ফেসবুক বা ইয়ে দেখতেছে। তো আমি এখন যেটা বলতে চলেছি, আমরা হচ্ছি আলসিয়া মানুষ, আমরা আলসিয়ার কারণে কোনো কাজ জাঙ্গরে ভালো হয় না। বলে বিষয়টা কীরকম, আপনি বিদেশ যান, হেডে আপনার তাপমাত্রা সহ্য হন না, কোম্পানিরে ভালো লাগেন না, হয়তো যে সর দিচ্ছে সেই সরের লগে আপনার লগে মেসিং হন না, বিভিন্ন প্রবলেম। দেশে আইলে আপনি সরিলে শরীর আছে ঠিক আছে, কিন্তু আপনি আলসিয়ালে সরি করতে পারেন না। তো আপনি যদি কিরবা আপনি কোন আপনার লোন কেন শেষ হইব? এই যে বাংলাদেশের তো এমন কোনো মানুষ নাই যে লোন নাই, আর মতো মানুষে কোনোদিন লোন লয় না। আমি এই দীর্ঘ এক বছর লোন শেষ করি বর্তমানে একটু মানে ইয়ার ফিলের ভিতরে আছি আর কি। মানে আগে যেরকম একটা টেনশন করতাম এরকম টেনশনটা এখন নাই। এবার বাকিটা আল্লাহ মাহবুদ জানে কী হয়। তা আমি মনে করি যে আমার যদি লোন থাকতে পারে, বর্তমানে মানুষের কত কষ্ট যে আছে আমি বুঝি। তা আমি বলতে চাই যে যে কোনো কাজে আপনারা অ্যাক্টিভ থাকেন, হয়তো বা বিদেশে হয়তো বা দেশে, আর আপনাকে এমন কাজ করতে হবে যেটা আপনার শরীরের সাথে মানায়। কিন্তু আমরা এমন কাজ করতাম যাই হুন্দের বার খুলতি কয় যে হাতে আদ্য হুন্দের দিকে তিনবার এনে হাতে এমন এমন কাজ ধরব, মানে হাতে হাইতো না, হাতে বুঝে বুঝে হাতে বড্ডা কিছু হাতে এনে হেনে। আসলে আরে গেলে না আরে গেলে লাভ হইতো না। আমি যেগুলা দেখি ওইগুলো নিয়ে কথা বলি, আর আমি কাউকে কান লই গেছে ওইসব বিষয়ে কথা বলি না, এগুলো হচ্ছে বানোয়াট কথাবার্তা। আর আমি যেগুলো চোখে দেখি আমি ওই বিষয় নিয়ে কথা বলি। আপনি বিদেশ যান, হয়তো বা গ্রামে থাকেন, আপনি এমন কিছু কাম করেন দেখবেন আল্লাহর রহমতে আপনার লোনও শেষ হয়ে যাইব, সুদও লোন লাগতো না, মানুষের বুদ্ধিও ধরন লাগতো না। আপনি নিজের নিজে চিন্তা করেন আজ যে কথাগুলো কইয়ে আসলে আর নাকি আর শিখে দিচ্ছেন না, আসলে আর না আর শিখে দেন না। এগুলো আমি চোখে দেখা মানে যেগুলো চোখে দেখি আর ওই বিষয়গুলো নিয়ে কথা বলি। তো আশা করি আমার কথাগুলো ভালো লাগবে। আর আমার কথাগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে আমি একটা জিনিস আশা করবো, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন সুন্দরভাবে, আর একটা শেয়ার করবেন। আর আমি যে কথাগুলো বলি হয়তো আমি জানি না এই পর্যন্ত এত ভিডিও দেখছেন আমার এই কথাগুলো কেউ বলছে কিনা, আমার মনে হয় না, কারণ আমি নিজে তো দেখি না। আমি যে ফেসবুকে কাজ করি আমি নিজে তো দেখি না, আপনাকে অন্যজনে বললে তো আমি অন্তত একবার হইলে তো দেখতাম। তো আমি যেহেতু দেখি না, আপনি হাসা কর না মিশা করবেন হয়তো হিয়া বুঝিয়ে এলেছি। আপনি তো কইবেন যে আচ্ছা অ্যাভেলেবেল কথা ফেসবুকের ভিতরে কইছে, আসলে এরকম কথা কেউ কয় না, ফার্স্ট I কইয়ের। আর তাও আমি এই কথাই কারণে কইয়ের, মানে বাংলাদেশের যে পরিস্থিতি টান আর টান কিল্লে টান যান না হিয়ান তাই বুঝিয়ের। আসলে দোষটা দোষটা হলো যে আমাদের, আমরা যে কোনো কাজে অ্যাক্টিভ থাকি না। তো আমি এই কথাই বলি, যে কোনো মানুষকে বোঝার তৌফিক দেন, আমিন।